ভারতের মিডিয়ার খবরে হাসছে মানুষ, কিন্তু খুশি নরেন্দ্র মোদিরা। এটাকে হয়তো বলে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। নিজের দেশের সংখ্যালঘুরা নিরাপদ না থাকলেও অন্য স্বাধীন রাষ্ট্রের সংখ্যালঘুদের নিয়ে যেন অসীম মায়া। যে হিন্দুত্ববাদী বিজেপি ধর্মের কার্ড খেলে নিজ দেশের মুসলিম নাগরিকদের ওপর নির্যাতন নিপীড়ন চালায়, তারা অন্য দেশের সংখ্যালঘুদের চালাচ্ছে ব্যাপক তোড়জোড়। Bangladesh এর শত শত হিন্দু মন্দির ও প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। Bangladesh এ হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা ব্যাপক নির্যাতনের শিকার হচ্ছে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন হওয়ার পর Bangladesh এর সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে ভারতীয় মিডিয়াগুলোতে অতিরঞ্জিত খবর প্রকাশ করা হচ্ছে। গত সপ্তাহে বিতর্কিত হিন্দু পণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর আবারও Bangladesh কে নিয়ে মিথ্যা খবরে সয়লাব হয় ভারতীয় মিডিয়াগুলো। তবে এসব খবরকে অতিরঞ্জিত হিসেবে উড়িয়ে দেওয়া যায় না বলেও মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। নিয়মিত ব্রিফিংয়ে প্রশ্নের উত্তরে তিনি বলেন, Bangladesh এ হিন্দুসহ অন্য সব সংখ্যালঘুর ওপর নির্যাতনের ব্যাপারে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন তারা। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর চট্টগ্রামে মুসলিম সরকারি আইনজীবী সাইফুল হত্যা করে উগ্র হিন্দুত্ববাদীরা। এরপর Bangladesh এ ইসকনকে নিষিদ্ধ করার দাবি ওঠে। ইসকন নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, Bangladesh সরকার ইসকনকে উগ্রবাদী সংগঠন আখ্যা দিয়েছে, তবে ইসকন বৈশ্বিকভাবে প্রখ্যাত সংগঠন হিসেবে স্বীকৃতি। মুখপাত্র বলেন, দিল্লি আশা করে চিন্ময় দাসের বিরুদ্ধে যে আইনি প্রক্রিয়া চলছে সেটি স্বচ্ছ এবং ন্যায় বিচারের ভিত্তিতে হবে এবং তাদের যে আইনি অধিকার রয়েছে সেটি পুরোপুরিভাবে পাবে। এদিকে Bangladesh সংখ্যালঘু হিন্দুদের ওপর কথিত হামলার অভিযোগের বিষয়ে ভারতের সংসদ লোকসভায় আলোচনা হয়েছে। শুক্রবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর Bangladesh পরিস্থিতি নিয়ে সংসদে বলেন, Bangladesh সংখ্যালঘু সহ সকল নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের। জয়শঙ্কর বলেছেন, ভারতের সরকার এসব ঘটনার বিষয়ে গুরুতরভাবে বিবেচনায় নিয়েছে এবং Bangladesh সরকারের কাছে দিল্লির উদ্বেগ জানিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, Bangladesh সাম্প্রতিক দুর্গাপূজা উৎসবের সময় মন্দির ও পূজা মণ্ডপে হামলার খবর প্রকাশ্যে এসেছে। এই হামলার পর Bangladesh সরকার শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন নিশ্চিতে সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন সহ বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের নির্দেশনা জারি করেছিল। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, সংখ্যালঘু সহ Bangladesh এর সকল নাগরিক জীবন ও স্বাধীনতা রক্ষার প্রাথমিক দায়িত্ব Bangladesh এর সরকারের ওপর বর্তায়। ভারত একথা বলার আগে ডক্টর ইউনূস সরকার জানিয়ে দিয়েছে, হিন্দুরা এই দেশের নাগরিক, মুসলিমদের মতো তাদের নাগরিক অধিকার নিশ্চিতে সরকার বদ্ধপরিকর। তবে অপরাধী যেই হোক না কেন তাদের ধর্মীয় পরিচয় দেখা হবে না, অপরাধীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। রাষ্ট্রদ্রোহের অভিযোগে চিন্ময়কে গ্রেপ্তার ও হিন্দুদের ওপর কথিত হামলা বৃদ্ধির অভিযোগ ঘিরে চলমান উত্তেজনার মাঝে পরপর দুদিন অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রবার ভারতের সংসদে এই বিষয়ে আলোচনা হলো।
অন্যদিকে Bangladesh এর পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আগামী এগারো ডিসেম্বর বৈঠক ডেকেছে ভারতের সংসদের পররাষ্ট্র বিষয়ক কমিটি। কমিটির নেতৃত্বে থাকা লোকসভার কংগ্রেস দলীয় আইন প্রণেতা শশী থারুর বলেন, Bangladesh এর পরিস্থিতি নিয়ে খুব বেশি কথা বলা ঠিক নয়। চিন্ময়কে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা নিয়ে গত কয়েকদিন ধরে মাতামাতি চলছে ভারতে। এছাড়া Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নির্যাতন বেড়ে গেছে বলে ভারতীয় সংবাদ মাধ্যম ঢালাওভাবে প্রচার করা হচ্ছে। ভারতের বিভিন্ন জায়গায় এ নিয়ে বিক্ষোভ হয়েছে। যদিও এসব অভিযোগের বেশিরভাগই ভিত্তিহীন বলে Bangladesh এর পক্ষ থেকে দাবি করা হয়েছে। I B T V U S A, New York.